তো hello guys, welcome to my new blog, Amala blog this channel. তো চলে এসেছি আপনাদের জন্য নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যেতে চলেছি কাটোয়া। তো আজকে কাটোয়া খেয়ে যেতে যাচ্ছি, প্রথম থেকে শেষ অবধি আপনাদের বলছি, আমাদের বসন্ত উৎসবে কাটোয়াতে কেডিয়া মাঠে যে অনুষ্ঠানটা হওয়ার মানে কথা ছিল, সেই কিছু রিজনের জন্য সেই অনুষ্ঠানটা হয়নি সেদিনকে। তো সেই অনুষ্ঠানটা হচ্ছে আজকে। আজকে হচ্ছে যেরকমটা 20 তারিখ, তো সেই অনুষ্ঠানটা আজকে হতে চলেছে। তো আমরা সব বন্ধুরা মিলে এখন যেতে চলেছি কাটোয়া কেডিয়া মাঠে। তো প্রথম থেকে শেষ অবধি দেখুন আর ভিডিওটা এনজয় নিন। তো গাইজ এখন আমরা আছি অগ্রদ্বীপ ব্রিজের মধ্যে, আর যেরকমটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে পিকু বন্ধু, আর হচ্ছে সোম বন্ধু, এই তিনজন মিলে আমরা এখন যাচ্ছি কাটোয়া কেডিয়ায়। তো দেখতে থাকুন। বাপরে, বিশাল গরম। গাইজ এখন আমরা নেমে পড়েছি এখন কাটোয়া স্টেশনে, আর এখান থেকে আমরা এখন হাঁটতে হাঁটতে সোজা যাবো কেডিয়া মাঠে। তো চলুন প্রথম থেকে শেষ অবধি দেখা যাক ভিডিওটা কীরকম হয়। তো গাইজ এই যে এটা হচ্ছে আমাদের কাটোয়ার নতুন ব্রিজ, যেরকম দেখতে পাচ্ছেন বিশাল বড় করেছে, পুরো বর্ধমানের মতো প্রচুর বড় করেছে। আর এই ব্রিজের উপর এখন আমরা যাচ্ছি, তো দেখা যাক এখন কোথায় যাই। তো চলুন গাইজ তাড়াতাড়ি করে এখন কেডিয়া মাঠে যাওয়া যাক।
তো গাইজ এখন আছি বাজারের মধ্যে, আর কেডিয়া মাঠে যেতে এখনও 10 থেকে 15 মিনিট লাগবে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি কেডিয়া মাঠে। তো গাইজ দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের কেডিয়ার মাঠের গেট। প্রচুর ভিড়, অনেক লোক যাচ্ছে মাঠে এখন। গাইজ যেরকম দেখতে পাচ্ছেন পুরো স্টেজের সামনে চলে এসেছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এখন পুরো স্টেজের সামনে চলে এসেছি, আর আপনাদের ভালো ভালো ভিডিও দেখাবো।
তোর লাগিয়া পলাশ বনে বাঁশরি বাজে।
প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। বাপরে গাইজ,
নৃত্যাঙ্গী ডান্স গ্রুপ।
ভিড়ের মধ্যে পুরো ঘেমে গেলাম।
মঞ্চে এখন সঙ্গীতা ডান্স গ্রুপ।
গাইজ এতক্ষণ ছিলাম স্টেজের সামনে, আর এখন এলাম একটু বাইরের দিকে, কেন কি খুবই গরম লাগছে, এখন কিছু খেতে হবে, তার জন্য এখন আমরা খাওয়ার উদ্দেশ্যে এখন স্টলের সামনে যখন ঘুরছি। তো দেখা যাক এখন কি খাই আমরা, সেটাও আপনাদের সাথে দেখাবো কি খাই। তো গাইজ আমরা এখন ভাবছি একটু ঝালমুড়ি টালমুড়ি খাবো। একটা বট গাছের তলায় এই যে বসে আছে, এখন হাওয়া দিচ্ছে বিশাল, এখন ঘেমে গেছি গরমের মধ্যে। তো এখানে এখন কিছুক্ষণ বসে নেবো, তারপর আমাদের ঝালমুড়ি ওই যে ওইদিকে কাকাটা বানাচ্ছে, তো তাড়াতাড়ি করে ঝালমুড়িটাকে বানাক, তারপর আপনার সাথে খেতে খেতে কথা হচ্ছে। এই যে যেরকমটা এখন আমরা ঝালমুড়ি নিয়ে নিয়েছি, এখন আমরা ঝালমুড়ি খাচ্ছি, 20 টাকা করে পড়লো, খুব দাম এখানে, তাও খেতে হচ্ছে, কিছু করার নেই। এখানে আমাদের বরফের গোলা বানানো হচ্ছে। কত করে কাকা? 10 কুড়ি। কত করে নেবে? তোমার 10 টাকা করে, 10 টাকা করে তিনটে নেবো। হচ্ছে এখন চলে এসছে বরফের গোলা। তো গাইজ এই যে আমরা বরফের গোলা নিয়ে নিয়েছি। পিকু কেমন খেতে বরফের গোলাটা? 10 টাকা আন্দাজে।
ঠিকঠাক, খুব একটা ভালো নয়।
আর সোম?
ঠিকঠাক।
তো মোটামুটি এখানে মোটামুটি লাগছে। তো এখন আমরা খাচ্ছি। তো গাইজ এই যে চলে এসছে আমরা এখন বরফের দোকানে বরফ খেতে। ওই বরফের গোলার থেকে এই নর্মাল বরফ অনেক ভালো। গাইজ নতুন এক্সপেরিমেন্ট, 5 টাকার বরফ কিনে তারপর 20 টাকার আখের রস কিনে এখন ভরাচ্ছে, নতুন এক্সপেরিমেন্ট। হ্যাঁ হতে হতে। হ্যাঁ কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে বিকো?
কি বলবো, লবণ লাগবে, একটু ভালো লাগবে, লবণ দাও তো।
অঙ্ক দাও। ও এবার গেলাম,
ভালো।
মানে আমাদের বরফের গোলার থেকে অনেক ভালো। তাহলে আমাদের এইটা কিনে মানে পয়সা উসুল হলো, লস হয়নি।
10 টাকা কটা হোক।
10 টাকা কটা ফুচকা? 5টা। দাও দাও প্লেট দাও।
বেশ, চুপ করো, ওই একই যা খাই তাই।
তোকে দিয়ে দিয়েছে?
বেশ, একটা পাতা থেকে দুজন খাও।
না না, পাতা দিচ্ছি।
হয়ে গেছে।
10 টাকার 5টা। তো ফুচকাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। তো গাইজ 10 টাকার একটা মটকা খেতে খেতে এখন চলে যাবো বাড়ি। তো গাইজ মাঠের অবস্থা দেখুন, অর্ধেকের বেশি লোক এখন ফাঁকা হয়ে গেছে। তো এখন আমরা কিছু ফটোশ্যুট করার পর তারপর চলে যাবো বাড়ি। তো গাইজ ফাইনালি আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আর আজকের ব্লগটা বেশি মনে করে আজকের ব্লগটা এখানে আমি করছি। আশা করি আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন। তো আজকের জন্য আবার দেখাবেন নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই।